হ্যালো গাইস বিশ্বজুড়ে প্রশ্ন শূন্য দুইয়ে আপনাদের স্বাগতম আজকে আমরা জানব এশিয়া মহাদেশের সেরা পাঁচটি দেশের রাজধানীর নাম এখানে চারটি অপশন থাকবে এবং শোনার পর তিন সেকেন্ড সময় পাবেন চিন্তা করার জন্য এর মাধ্যমে যাচাই হয়ে যাক আপনি আগে কোনটি জানতেন চলুন শুরু করা যাক ভারতের রাজধানী কোথায় হোয়ার ইজ দ্য ক্যাপিটাল অফ ইন্ডিয়া অপশান এ কলকাতা বি মুম্বাই সি দিল্লি ডি হায়দ্রাবাদ ভারতের রাজধানী কোথায় ওয়ার ইজ দ্য ক্যাপিটাল অফ ইন্ডিয়া এর সঠিক উত্তরটি হল অপশান সি দিল্লি দ্য কারেক্ট আনসার ইজ অপশন সি দিল্লি চীনের রাজধানী কোথায় হোয়ার ইজ দ্য ক্যাপিটাল অফ চায়না অপশান এ সাংহাই বি হংকং সি বেইজিং ডি তিয়ানজিন চীনের রাজধানী কোথায় হোয়ার ইজ দ্য ক্যাপিটাল অফ চায়না এর সঠিক উত্তরটি হলো অপশন সি বেইজিং দ্য কারেক্ট আনসার ইজ অপশান সি বেইজিং পাকিস্তানের রাজধানী কোথায় হায়ার ইজ দ্য ক্যাপিটাল অব পাকিস্তান অপশান এ কারাচি বি ইসলামাবাদ সি লাহোর ডি পেশোয়ার পাকিস্তানের রাজধানী কোথায় ওয়ার ইজ দ্য ক্যাপিটাল অব পাকিস্তান এর সঠিক উত্তরটি হল অপশন বি ইসলামাবাদ দ্য কারেক্ট আনসার ইজ অপশন বি ইসলামাবাদ মায়ানমারের রাজধানী কোথায় ওয়ার ইজ দ্য ক্যাপিটাল অব মায়ানমার অপশন এ ইয়াগুন বি মান্ডালে সি নেপিডো ডি নাইপাইডো মায়ানমারের রাজধানী কোথায় ওয়ার ইজ দ্য ক্যাপিটাল অফ মায়ানমার এর সঠিক উত্তরটি হলো অপশন ডি নাইপাইডো দ্য কারেক্ট আনসার ইজ অপশন ডি নাইপাইডো বাংলাদেশের রাজধানী কোথায় হোয়ার ইজ দ্য ক্যাপিটাল অব বাংলাদেশ অপশান এ চট্টগ্রাম বি রাজশাহী সি খুলনা ডি ঢাকা বাংলাদেশের রাজধানী কোথায় হোয়ার ইজ দ্য ক্যাপিটাল অফ বাংলাদেশ এর সঠিক উত্তরটি হলো অপশন ডি ঢাকা দ্য কারেক্ট আনসার ইজ অপশন ডি ঢাকা এমনই ইন্টারেস্টিং প্রশ্ন এবং উত্তর জানার আগ্রহ থাকলে বিশ্বজুড়ে প্রশ্ন শূন্য দুই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ধন্যবাদ